পরে সব চটকে গেছে, আর এগুলো সব পচে গেছে সমস্ত আলু। এইভাবে এখন আসছে, একটা জমি পার হলো, এই দু নম্বরটা আছে, এই একটা পার হবে, তারপরে ওদিকে নামবে। এইটা এর এখন দেখুন গাছ, আসলে আলটিমেট কিন্তু গাছ কিছু নেই, তবু আপনার যেতে দেবে না, কি করা যাবে এখন। তো ব্যাপারটা হচ্ছে এইখান দিয়ে আমাদের যেতে হবে। স্বাগত জানাই আমার একটা নতুন ভিডিওতে। তো আমাদের এখানে আপনারা দেখেছেন যে জলে কি পরিমাণ ক্ষতি হয়েছিল আলু চাষের। তো সেই জমিগুলো যেগুলো জলে ডুবে গিয়েছিল বা জলের দ্বারা ক্ষতিগ্রস্ত হয়েছিল, সেগুলোতে আবার আলু বসানোর জন্য চষা শুরু হয়েছে, মাটি জো হয়ে গেছে। তো টানা পালে আমরা চষি নিয়ে এমনি লাগানো ছিল গাড়ির পেছনে, তারপর থেকে আর কাজ হয়নি। তো এখন টানা পালটা খুলে দিলাম, আর আজকে আমাদের জমিতে আলু বসানো হবে, ওই জন্যে এই রোটার লাগানো হচ্ছে। কারণ এখন যে জমিটায় যাওয়া হচ্ছে সেখানে এমনি পাট সারা ছিল, তো পাট সারার পরে জল হয়ে যাওয়ার কারণে একদম শক্ত হয়ে গেছে। তো আবার রোটারে দুখানা করে চাষ দেবো, দিয়ে চাষ দেওয়ার পরে আপনার আলু বসাবো। যে কেমন করে ধরুন আলু কেউ পেতে দিয়েছে, কেমন করে যায় আর কেমন করে যেতে দেয় একবার দেখাবো আপনাদের এখানে সমস্ত কিছু। আর ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। এখানে দেখতে পাচ্ছেন যে কি অবস্থা, দেখুন এই হচ্ছে চেলি আলুর। তো এই আলুর চেলি, এর উপর দিয়ে আমরা যাওয়া হচ্ছে এখন। তো এই দেখুন এইদিকে সব আলু পাতা হয়ে গেছে, আমাদের ওখানে আঁচড় পড়ে আছে, তো ওগুলো চষা হবে। আর এই দেখুন এটা হচ্ছে বিট তৈরি হচ্ছে এখন, এগুলো সব আলু বসানো হয়ে গেছিলো, আর আলু বসানোর পরে সব চটকে গেছে, আর এগুলো সব পচে গেছে সমস্ত আলু। তো এরকম করে এখন যাওয়া হচ্ছে। আর এইরকম এর জমির উপর, এইদিকে জমির উপর দিয়ে যেতে হবে, তো সেগুলোও দেখাবো আপনাদের এখানে কেমন কি হয়, কেমন করে যেতে দেয়। আর এইগুলো খুব অসুবিধা হয়, মাঝখানে একটা দুটো আপনার যদি ঘিরা পড়ে যায় তো সেক্ষেত্রে অসুবিধা হয়। এবার আমি দেখাবো কেমন করে কি হবে। তো এই দেখুন এগুলো সব পচে গেছে, আর চাকা দেখুন কি হয়ে গেল। তো ব্যাপারটা হচ্ছে এইখান দিয়ে আমাদের যেতে হবে। তো ব্যাপারটা দেখুন একটা চাকা আলে দেওয়া হয়েছে আর একটা চাকা হয়েছে নিচেই। আমি বলেছিলাম যে কেমন করে আমাদের এখানে যেতে হবে, দেখুন। তো এই দেখুন সিন।
এই সোজা, এই সোজা, এই এইটা।
তো এইখানে ওখান থেকে আমরা এলাম, দেখলেন এই তলা দিয়ে। তো এবারে এইটা এর এখন দেখুন গাছ, আসলে আলটিমেট কিন্তু গাছ কিছু নেই, তবু আপনার যেতে দেবে না, কি করা যাবে এখন। তো গাছগুলো এখন তুলে নেওয়া হচ্ছে, এগুলো কিন্তু হবে না, আপনাদের কাছে দেখাচ্ছি, আপনাদের আমি দেখাবো যে গাছগুলো কেমন কি হবে না হবে। এগুলো আলটিমেট কিন্তু গাছগুলো হবে না, তবুও এবার যার জমি তার এখন ইয়ে আছে, সেইগুলো এখন সরাতে হবে, কি আর করা যাবে।
হ্যাঁ, চাকাটাকে দেখে রাখ সেই অনুযায়ী।
এইভাবে এখন আসছে, একটা জমি পার হলো, এই দু নম্বরটা আছে, এই একটা পার হবে, তারপরে ওদিকে নামবে। তো এই হচ্ছে কথা।
এরকম করেই আসে। তো দেখে রাখুন আপনারা, শিখে রাখুন কেমন কি। আর একটা মাঠে নিয়ে যাবো, সেটাও দেখাবো, সেটাও দেখাবো কেমন কি হয়।
আমি থাকবো না ভাই, আমিও তো থাকবো, কে বলতে পারবো আরামসে বেরিয়ে যাবে।
কি হয়ে গেছে একটা জমি, আর এইটা দ্বিতীয় জমি। তো ওখানে আমরা মোটামুটি দুটো চাষ দিলাম, তো দুটো চাষ দিয়ে অসুবিধা হচ্ছে, একটা চাষই চেপে দিতে হবে। তো এটা একটা চাষই দেবো, একটু চেপে দেওয়া হচ্ছে। দেখুন এটা বালি মাটি, তো এইরকম হচ্ছে কথা। আর এইভাবে এখন চাষ চলছে। আর আপনাদের ওদিকে যে আলু চাষের পরে মানে যেটা জল হওয়ার পরে আবার চষছেন না নাঙলে করে ফেটে করে দিচ্ছেন, আমাকে কমেন্টে জানাতে বলবে, ভুলবেন না। আর এই পাশে দেখুন এগুলো সব নাঙলে করে ফেটে ফেটে সব করা হচ্ছে। আর বাকি ওভারঅল এগুলো আমাদেরই জমি, তো আমরা ভাবলাম যে চষে করবো, কারণ নাঙলে করে ঠেললে একবার করেছিলাম আমরা এর আগের বার একুশ সালে যেটা জল হয়েছিল, তো আলুর সাইজ মাইজ ভালো হয়নি, সেটা ভালো অসুবিধা হয়েছে। তাই দেখুন এরকম মাটি হচ্ছে। আর চলছে মিডিয়ামের দু নম্বর গিয়ারে। তো এখানে দেখুন একটা করে চাষ দেওয়া হচ্ছে, আর মাটিটা অনেকটা ফুলে উঠছে, এখানে সলিড হয়ে গেছে, ফুলে উঠছে অনেকটা। তো আমার মনে হচ্ছে একটা চাষই দেওয়া ভালো, কারণ দুটো করে চাষ দিলে দেখছি জমিটা অসমান হয়। পাশেরটা দেখুন প্রায় তিনটে মতো চাষ দেওয়া হয়েছে, মাঝখানটা বাদে ধারগুলো তো অসমান হয়ে গেছে। তো এইটা ভালো হচ্ছে।
একটা করে চাষ দিয়া। আর গাড়ি এই সিজনে ভেবেছিলাম খুব বেশি চলবে, তো এখন দেখা যাচ্ছে সবাই এরকম খুঁড়ে কাটে কোট দিয়ে দিচ্ছে, তো সে অতটা বেশি দিন আর কাজ হবে না। কিন্তু অফ সিজন যেটা আছে, মানে ধানের চাষ যেটা, ওটা কিন্তু বেশ ভালোই হবে। আর যে ভিডিওটা আমি সকাল থেকে রাত পর্যন্ত শ্যুট করেছিলাম, আপনারা অনেকেই খুব ভালো ভালো কমেন্ট করেছেন, আর আমি সমস্ত কমেন্ট পড়েছি, দেখেছি, খুব ভালো লেগেছে আমারও। ওরকম ভিডিও অফ সিজনে ধান চাষ, এইগুলোতে আর আলু হবে না, অফ সিজনে মনে হয় ধান চাষ হবে, তো সেগুলো আমি ভিডিও আপনাদের কাছে দেখাবো। তো আপনারা দেখলেন যে আমাদের চষা হয়ে গেল, আর এখন সেইখান দিয়ে উঠবো, উঠে আবার ওইখান দিয়ে যাব। তো দেখতে পাচ্ছেন এখান দিয়ে এখন উঠবো। তো দেখুন এখান দিয়ে এখন উঠবো, দিয়ে উঠে আবার সেইখান দিয়ে যাবো আল, আপনাদের কাছে দেখাচ্ছি একবার। সরে যাও সরে যাও। তো আবার সেই আল দিয়ে আপনারা যাবো। এই দেখুন আবার সে আলে, সেই আল দিয়ে এখন যাওয়া হচ্ছে, এইভাবেই করতে হবে।